আমরা যে রোজাটা রাখবো, এই রোজা দ্বারা কি উদ্দেশ্য? আল্লাহ কোরআন শরীফের সূরাতুল বাকারা এর একশত তিরাশি নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন মধুর সুরে জানায় দিলেন, হে ঈমানওয়ালারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, কুতিবা আলাইকুমুস সিয়াম, আয় ফুরিদা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তোমাদের উপরে মাহে রমজানুল মুবারকের রোজাকে ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের প্রতি রোজা আমি আল্লাহ ফরজ করে দিয়েছিলাম। লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার বলেন। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, হে ঈমানওয়ালারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের রোজাকে ফরজ করেছি যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজা ফরজ করেছিলাম। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে রোজা কি একলা আমরাই রাখছি না আমাকে পূর্বেও রাখছে? যদি কোনো সান্ত্বনা পাওয়া যায়, আরে এই কষ্ট তো তোমার, তোমরাই কষ্ট করো না, তোমার বাপ দাদারাও কষ্ট করেছে, তাহলে মনটা একটু শান্ত লাগে। কথা ঠিক না? মুসলমানি করে যখন কোনো ব্যথা পাওয়া যায়, বাচ্চা কান্দে, আরে বেটা তুই মুসলমানের সময় কান্দোস, আমরা তো এই সময় আসছি বেটা, বাবাই আসছে, চাচাই আসছে, দুলাভাই আসছে, কয় কি সান্ত্বনা দেয়, তখন আর কষ্ট কষ্ট মনে হয় না। কথা কয় ঠিক না বেঠিক? এ মায়ের নবীর উম্মত গো, আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনার বাণী আমাদেরকে দিলেন, এ দুনিয়ার ইমানদার, হে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, জেনে রাখো, রোজা শুধু তোমরাই রাখো নাই, রোজা তোমাদের পূর্বে মুসা কালিমুল্লাহর উম্মত রেখেছে, ঈসা রুহুল্লাহর উম্মতেরা রেখেছে, দাউদ পয়গাম্বর রোজা রেখেছে, সব নবী রসুলগণ রোজা রেখেছেন। অতএব কোনো মন খারাপ করার কোনো কারণ নাই। আমি আল্লাহ তোমাদের উপর রোজাকে ফরজ করেছি কেন জানো? যাতে তোমরা মুত্তাকি হতে পারো, মুত্তাকি। আল্লাহু আকবার।